জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শিবগঞ্জ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এই র্যালির আয়োজন করা হয়। বিজয় র্যালিটি শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। র্যালিতে বিএনপি নেতা কর্মীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। র্যালিতে নেতৃত্ব দেন chapainawabganj জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হায়াতুদ্দৌলা। বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মবিনুর রহমান মিয়া, সদস্য শরীফুল ইসলাম শরীফ, সদস্য আব্দুল মাকেক, যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন অপু, এ কে আসগার, এরশাদ আলী বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক জিন্নুর রহমান, সদস্য সচিব মতিউর রহমান লিটল বিশ্বাস, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান কবির টুটুল, উপজেলা যুবদলের আহ্বায়ক শামসুল রহমান, ছাত্রদলের সাবেক আহ্বায়ক নিজামুদ্দিন রিপন সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। নেতৃবৃন্দ বলেন, পাঁচ আগস্ট আমাদের জন্য গৌরবের দিন। এদিনে ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে গণতন্ত্রের দাবিকে শক্তিশালী করা হয়েছিল। আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এই দিনটি আমাদের আন্দোলনের প্রেরণা হয়ে থাকবে। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বিএনপির চলমান আন্দোলনকে আরও বেগবান করার আহ্বান জানান। Desk report, Chapai Journal, Chapainawabganj.